Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু প্রচুর ভালো আছি। সো ফ্রেন্ডস, আমি আজকে একটা ফেসবুক মিট আপে গিয়েছিলাম। তো সেখানকার কি বলবো, মানে পরিবেশটা, সেখানকার মানুষজনগুলো এতটা নিকৃষ্ট মনের, মানে আমি কখনো কারোর নিন্দা করি না, আজ অবধি কিন্তু দেখোনি তোমরা। কিন্তু এই ফার্স্ট টাইম আমি গেলাম আর মানে গিয়ে আমার যা এক্সপিরিয়েন্স হলো, হায় রে ভগবান। মানে হ্যাঁ, কিন্তু সবাই খারাপ ছিল না, অনেকে ভালোও ছিল। আমার রিলস দেখলে তোমরা বুঝতে পারবে। কিন্তু ওখানে মানে যাদের সেলিব্রিটি ওখানে বলা হচ্ছে, হায় রে সেলিব্রিটি, কিসের সেলিব্রিটি ভাই, সেটাই আমি বুঝতে পারলাম না। মানে যাই হোক, সবাই তো কাজ করছে, কেউ ছোট ক্রিয়েটার, কেউ বড় ক্রিয়েটার, এক্সট্রাভাবে সেলিব্রিটি নেই, কিন্তু তাদের এক একটার এমন ডিমান্ড আর এমন তাদের বিহেভিয়ার, ধন্য তোমার ড্যাশে। ওরকম সেলিব্রিটি হওয়ার কোনো মানে দরকারই হয় না, ঠিক আছে? মানে ওরকম সেলিব্রিটি হওয়ার দরকার নেই। আমি দেখলাম, মানে নাম বলবো না, আজকে আমি মায়াপুরে গিয়েছিলাম মিট আপে, তা আমার একটা বান্ধবী কাম বোন, ওরই রিকোয়েস্টে গিয়েছিলাম যে দিদি চলো ভালো লাগবে, তুমি তো কখনো যাওনি, মানে দিদি নয় ঋতু বলে ডাকে আর কি আমাকে, যে ঋতু চলো ঘুরে এসো ভালো লাগবে, আমিও কখনো যাইনি, ফার্স্ট টাইম যাচ্ছি। যাই হোক, আমি ওর কথা শুনে বললাম যে চলো বাড়িতেই তো থাকি, আমি তো কোথাও বেরোইও না, একটু ঘুরে আসা যাক, ঠিক আছে। তো ওখানে গেলাম, অনেকের সাথে পরিচয় হলো, অনেকের সাথে কথা বললাম, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে পার্সোনালি। কিন্তু সো কল সেলিব্রিটি তোমরা যাদেরকে বানিয়েছো বা যাদেরকে বলো, তাদের বিহেভিয়ার যদি সামনে থেকে দেখো তো সত্যিই বুঝতে পারবে যে তারা কী মেন্টালিটির। এবার অনেকে না ভিউজ কামানোর জন্য বলবে না সত্যিটা, তার মানে কেউই বলবে না যে তাদের বিহেভিয়ার কতটা খারাপ। কিন্তু আমার ওই যে ফেসবুক থেকে আমার সেরকম কোনো ইনকামের তো চিন্তা নেই, আর যেটা সত্যি সেটা সত্যিই, সত্যি কখনো মিথ্যা হয়ে যায় না। এত বাজে বিহেভিয়ার ধারণার বাইরে। আমি সবুজ সাথীর মুখের দিকে তাকালাম, মানে আমি দূর থেকে জাস্ট সবাইকে দেখছিলাম, আমি কিন্তু কারোর সাথে গিয়ে ভিডিও হ্যাঁ করেছি, দীপঙ্কর বলে একজন রয়েছেন, তো ওনার মানে ওই দাদার টেকনিক্যাল টাইপসের যে ভিডিওগুলো করে না, আমি দেখি, ওই দেখে ভালো লাগে। তো ওই দাদা ভাইয়ের সাথে আমি একটা জাস্ট রিলস করেছি। আমাকে পূজা বললো, মানে যার সাথে গিয়েছিলাম, যে পূজা বললো যে ঋতু দিদি তুমি তো কারোর সাথে ভিডিও করছো না, এই দাদাটা তাহলে এক কাজ করো, তুমি দীপঙ্করদের সাথে একটা ভিডিও করো। তা আমি তাও হাসতে হাসতে প্রথমে যাচ্ছিলাম না, ওর বর বললো আরে কিছু তো করো, এখানে এসেছো। তা আমি জাস্ট দুটো দাদা ভাইয়ের সাথে দুটো রিলস করেছি, ঠিক আছে। আমি কিন্তু আর কারোর সাথে কোনো সেলফি নেওয়া বা কিছু এগুলো করি না। আর একটা দিদিভাই আছে, তার সাথেও আমি একটা ছোটো ক্লিপ নিয়েছি ভিডিওর, কারণ আমার একটা ফ্রেন্ডসের জন্য পাঞ্চি, ও ওকে রোস্ট মানে প্রচুর রোস্ট করে, ঠিক আছে। আর ওই দিদিভাইটা একটা ফানি কন্টেন্ট দেয়, তো ওই দিদিভাইয়ের ভিডিও আমি দেখি, আমার পার্সোনালি আমার ভালো লাগে, ফানি কন্টেন্ট থাকে তো আমি এগুলো দেখি। তো যাই হোক না কেন, আর আদার্স যাদেরকে তোমরা সেলিব্রিটি বানিয়েছো ভালোবাসা দিয়ে, তাদের ব্যবহার যদি একবার তোমরা দেখতে, ভালোবাসা তোমাদের জানলা দিয়ে পালিয়ে যেত। তো তোমাদের মনেই হতো না যে কাউকে ভালোবাসি, মানে এদেরকে ভালোবাসা দেওয়ার যোগ্য কি আদৌ এরা? ছি ছি ছি, কী নোংরা ব্যবহার। তা আমার মনে হয় যে কম সেলিব্রিটি হয়ে মানুষের সাথে বিহেভিয়ারটা ঠিক রেখে আমরা ঠিক আছি, অনেক ভালো লাগে। তবে ওখানে একটা বউয়ের সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো। মানে ওর বর নাকি আমার অনেক বড় ফ্যান, ইভেন ও নিজেও, ও নিজের মোবাইলে ভিডিও করেছে একটা, যে এটা নিয়ে গিয়ে আমি আমার বরকে দেখাবো, আমার বর অনেক খুশি হবে। মানে ভাবো কত ভালো মেন্টালিটির বউ, ওর বর খুশি হবে বলে আমার সাথে ভিডিও করে নিয়ে গেল। আমার ভিডিও ফটো মোটামুটি লাইভ অ্যাটেন্ড করে ইউটিউবে, যেন আমার তো ফেসবুকে অত বেশি কিছু মানে রাজত্ব ফালাতে পারিনি, তার আগে রিপোর্ট মেরে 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 বা কোনো কিছুতে যাই হোক প্রবলেম ক্রিয়েট হয়েছে প্রোফাইলে, তো সেটা তো দীর্ঘ চলছে, প্রায় 1 বছর হতেই চললো। আমি তো আমার প্রোফাইলটাকে এগিয়েই নিয়ে যেতে পারছি না প্রবলেমের জন্য। কিন্তু তবুও বলবো যে তোমাদের যদি ওই রকম সেলিব্রিটির মানসিকতা হয়, তাহলে আমি বলবো সেলিব্রিটি হওয়ার কোনো দরকার নেই, এই ঠিক আছি, মানে অনেক ভালো আছি। তো তোমরা হচ্ছে আমি নেক্সট দেবো ভিডিওটা, মানে ওটার ক্যাপশানও আমি দিয়ে দেবো যে মায়াপুর মিট আপ বলে, তোমরা দেখে নিও, তাহলে তোমরা বুঝবে যে এক একজনের অ্যাটিটিউডটা কী পরিমাণে ছিল। মানে আমি কখনো কারোর মানে আলোচনা আমি করতে চাই না, কখনো গসিপ করতে চাই না, কিন্তু যেটা দেখেছি ভাই সেটা তো বলতেই হবে। অনেকের খারাপ লাগবে, অনেকের ভালো লাগবে, কিন্তু যাদের খারাপ লাগবে আমার কিছু করার নেই। ওখানে অপরাজিতা ছিল, মানে ওর অ্যাটিটিউড আমার একদমই পছন্দ হয়নি। সবুজ সাথীর অ্যাটিটিউডও সেম, মানে ওরা নিজেদেরকে কী যে ভাবছে এটা বলে বোঝানোর মতো নয়। হ্যাঁ, যাই হোক, আমি দূর থেকে শুধু দেখলাম, মজা নিলাম, আর আশেপাশের লোকজনকে ভাবছিলাম হে ভগবান এরা কি করছে, এদের পেছনে ঘুরছে। যাই হোক, তোমরা ঘুরো না, আমি একটা কথাই বলবো, আমার ভিডিও তোমরা যারা দেখবে তোমরা নিজেরা এমন কিছু ক্রিয়েট করো, ওদের ভিডিও দেখো, ওদের সামনে ওদেরকে দেখতে হবে না, ওদের ভিডিও দেখো আর ওদের ভিডিও থেকে এটা নেওয়ার চেষ্টা করো যে ওরা কী করে ভাইরালটা হলো, তাহলে দেখবে তোমরাও ভাইরাল হবে, কারোর পেছন পেছন ঘোরার কোনো প্রয়োজন নেই। তাই চলো, tata, love you friends, love you all. তোমরা যারা দেখবে বলবে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম, আজকে কেমন লাগছে কি বৃত্তান্ত এগুলো জিজ্ঞাসা করবো না, আজকে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম সেটা তোমরা বলবে। চলো, টাটা, বাই।